আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করতেছি পঞ্চগড় বাজারের মরিচের আড়তদারদের অন্যতম বাজার যেটা রজলি বাজার, স্বনামধন্য বাজার ব্যবসায়ী মরিচ ব্যবসায়ীদের জন্য আমরা সেখানে অবস্থান করতেছি। যেখানে আমরা আছি দর্শক শ্রোতা সেটা হচ্ছে মেসার্স আল হিদায়াত ট্রেডার্স, প্রোপাইটর HedayetuL আল মামুন, পরিচালনায় আছেন সাজ্জাদ হোসেন শাহিন এবং মোতালেব হোসেন ফেরদৌস। এখানে আপনারা যারা পাবে যে যেগুলো পাবেন শুকনা মরিচ থেকে শুরু করে আলু, ধান, গম, ভুট্টা, পাট ও বাদাম সরবরাহকারী কমিশন এজেন্ট। এখানে যোগাযোগের নাম্বারও দেওয়া হয়েছে zero one seven zero eight nine five six three five nine এবং আরেকটি নাম্বার দেওয়া হয়েছে দর্শক শ্রোতা, আপনারা সেটিও সংরক্ষণ করে রাখতে পারেন zero one triple three nine seven zero one nine eight, Rajali Bazar, Panchagarh. দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি সরাসরি এখানে মরিচও দেখা যাচ্ছে এবং মরিচের যে যিনি ক্রয় ক্রয় করেন মরিচ তার সাথে আমরা সরাসরি কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে মরিচটি, এটা হচ্ছে শুকনা ঝনঝনে লাল মরিচ, লাল মরিচ পঞ্চগড় ক্রয়কৃত মরিচ, মোটা মরিচ এটি।
মোটামুটি।
দর্শক শ্রোতা, এই মোটা মরিচ যেহেতু একটু কালার আপনারা দেখতে পাচ্ছেন একটু জাম হয়ে গেছে, কালারটা নিম হয়ে গেছে। যখন সিজনের শুরুতে যে মরিচটি থাকে লাল টসটসে মরিচ, সে মরিচ এখন পাওয়া যাচ্ছে না দর্শক শ্রোতা। এখন মরিচের কোয়ালিটি কালার দিকটা একটু কালো হয়ে যাওয়া শুরু করছে। আমরা এখন আড়তদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, দেখতেছি গুডাউনের ভিতরে ঘুরে ঢুকে দেখলাম অনেক মরিচ কিনছেন। তো এগুলো মরিচ কোথায় যাচ্ছে ভাইজান?
জি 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 জি। এগুলো আপনার কক্সবাজার যাবে আর কি। জি জি।
কক্সবাজার যাবে। তো ভাইজান আপনার ব্যবসার সিস্টেমটা কি?
ব্যবসার সিস্টেমটা হলো আপনার সরাসরি নিজে এসে নিতে হবে অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। নিজে এসে নিলে আপনার আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল বুঝে নেবেন তারপর টাকা দিতে পেমেন্ট করবেন।
জি, যারা মানে যারা সরাসরি আসবে তারা আপনি আপনি কিনে দেওয়ার পরে টাকার হিসাব কিতাব করে তারপরে টাকা দিতে পারবে।
জি জি। পরে আমি টাকাটা নিব। জি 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 জি।
আর কমিশন সিস্টেম কত করে ধরতেছেন?
কমিশন সিস্টেম হলো আপনার তিন টাকা করে নেই।
তিন টাকা করে পার কেজিতে, তিন টাকা করে।
জি জি। পার কেজিতে আমরা তিন টাকা করে।
জি জি ভাইজান। তো আপনার সাথে যা যদি কেউ আসতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা?
যে আমার আমার এখানে ইয়া নাম্বার দেওয়া আছে, ওখানে আপনার ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে ওখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, যে এই চার্টে আমরা দেখতেছি আপনার পিছনের নাম্বারটা, তাই তাই না জি ভাইজান? zero one triple three nine seven zero one nine eight.
জি হ্যাঁ হ্যাঁ, এই যে one nine eight. জি জি জি
দর্শক আপনারা স্ক্রিনশট নিয়ে নাম্বারটি সংরক্ষণ করতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন মোতালেব ভাই মরিচের উপর দাঁড়িয়ে আছে, তিনি মরিচ কিনেছেন এবং নিজে স্বয়ং নিজে পর্যবেক্ষণ করতেছেন।
জি জি
ভাই, আপনার গুডাউনের ভিতরে একটু ঢুকতে চাচ্ছিলাম।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখতে পারেন, সমস্যা আসেন।
জি ভাইজান, একটু ভিতরে নিয়ে গেলে খুব ভালো হয়। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন মোটা মরিচ, অনেক মরিচগুলো আবার লাল টসটসে আছে, আপনারা স্বয়ং দেখতে পাচ্ছেন। সরাসরি আমি ক্যামেরা কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে মরিচ শুকনা ঝনঝনে। আমরা দেখি মোতালেব ভাইয়ের ভিতরে গুডাউনের ভিতরে কি মরিচ আছে।
এই প্রচুর পরিমাণে মরিচ রাখা আছে, এগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, বস্তা সব কমপ্লিট।
ও, বস্তা করা এগুলো হয়ে গেছে।
হ্যাঁ এগুলো হয়ে গেছে, এগুলো শেষ। এগুলো শুধু এখন গাড়ি লোড হবে একটু পরে আর কি।
একটু পরে গাড়ি গাড়ি কি আসছে আপনাদের?
জি জি। গাড়ি যে ওখানে বাইরে গাড়ি রাখা আছে, একটু পরে লোড হওয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি, যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনার গুডাউনে অনেক পর্যাপ্ত পরিমাণ মরিচ দেখতেছি। এখন যদি আবার কেউ আপনার কাছে গাড়ি কা গাড়ি মরিচ নিতে চায় আপনি দিতে পারবেন তো?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রতিদিন গাড়ি চাইলে প্রতিদিন দেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
প্রতিদিনই দেওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ।
কিন্তু বর্তমানে তো সিজনের আমদানি মোটামুটি দেখা যাচ্ছে না, আমি যা দেখলাম আজকে সকালবেলা হাটে।
হ্যাঁ একটু কম, কিন্তু একটু সময় লাগবে, কিন্তু দিতে পারবো আমরা ইনশাল্লাহ, সেরকম আমাদের ব্যবস্থা আছে।
সময় দিতে পারবেন, কোয়ালিটিফুল মাল দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাইজান আপনি যদি নিজের মুখে আপনার নাম্বারটা বলতেন খুব।
আমার নাম্বারটা হলো zero one triple three nine seven zero one One nine eight.
এবং ব্যবসায়ীর যে প্রোপাইটার আছে তার মোবাইল নাম্বারটাও বলে দিতে পারেন।
ওনার নাম্বারটা মুখস্থ দেওয়া নেই।
ও, জি জি, আপনারা ডিসপ্লেতে দিয়ে দিব দর্শক শ্রোতা।
আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন মোতালেব ভাই যে গোডাউনে অনেক মরিচ আছে, এগুলো আজকে লোড দিবে। আমরা আমি দেখলাম, লক্ষ্য করলাম সে গাড়িটিও বাইরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, গাড়ি সাইডে চলে গেছে, রোদ ছিল এখানে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, মরিচ, যারা মরিচের ব্যবসা করতে যাচ্ছেন, নতুন করে শুরু করতে যাচ্ছেন, মরিচ প্রতিনিয়ত বিক্রি করবেন এবং কোথাও দিতে পারবেন, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে zero one three zero six three five eight one. এটা হচ্ছে লাল মরিচ পঞ্চগড় প্রতিষ্ঠানের প্রোপাইটরের মোবাইল নম্বর, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।